রাতভর নাইট ডিউটি করি আমরা, যা এই এলাকার সেবার সাথে তা। ক্ষুধা লাগলে পরে বেকারি থেকে অন রিকোয়েস্টে গরম রুটি বের করে খাচ্ছি আমরা, তবে পেমেন্টের মাধ্যমে, <laughs> পাওনা। অনেক ধন্যবাদ। আমার ছেলেও আছে সাথে, সেও খাচ্ছে, আর আমি খাওয়ার অপেক্ষা কেবলমাত্র। এই যে হাতে রেখেছি তা। এদিকে মাশাল্লাহ নিরিবিলি হলেও প্রহরী আছে। এটা আমাদের দক্ষিণ পল্লবীর 7 নাম্বার গেটের বাহির সাইড, বাহির সাইড যেটা মসজিদ বায়তুস সালাহ জামে মসজিদের রোডটি দেখছেন আপনারা। এটা হলো 7 নম্বরের ঢাল, এখান দিয়ে ঢাল উঠে গেল। আর এই সেই আমাদের ওই পারভেজ তালুকদার, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদকের বাসার গেটটি, রোডটি।
আমার বাসা হলো এই, কয় আমি কতদিন ধরে আছি।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রত্যেকেই সজাগ এবং সচেতন রাস্তায়। আমাদের এখানে ডিউটিরত আমাদের সিকিউরিটি নাইট প্রহরী বাবুল, বাবুল সেও এখানে বসা আছে মাশাল্লাহ, স্টিল now, এবং খুব ভালো সার্ভিস দিচ্ছেন সে। এখন রাত প্রায় 2:30 2:45 বাজে। আমরা দেখতে পেলাম সে একেবারে রোডের মাঝে চেয়ার নিয়ে বসে আছে, অনেক হাঁটাহাঁটি করে একটু বসেছে কেবলমাত্র। এই পারভেজ তালুকদারের বাড়ির গেটটি দেখছেন আপনারা। প্রত্যেকেই সজাগ আছে, কথা বলতেই গেট থেকে বের হয়ে আসলো একজন, দেখা গেল ভিডিওতে। যাই হোক, এটা আমাদের 7 নম্বর গেটের বাহির সাইড যেটা, সেটাকে তুলে ধরলাম কেবলমাত্র। এই যে বায়তুস সালাহ জামে মসজিদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।